নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আর খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলো নিরামিষ মাছ ছাড়া ইলিশ মাছের ইউনিক একটা রেসিপি। আর এই নিরামিষ ইলিশ মাছের ইউনিক রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে ছোলার ডাল। 4-5 ঘন্টা আগে আমি ছোলার ডালটাকে ভিজিয়ে জলটাকে ঝারিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি সোয়াবিন। তো সোয়াবিনটাকেও আমি ভিজিয়ে জলটাকে নিগড়ে রেখে দিলাম। তো এবারে একটা মিক্সার গ্রাইন্ডার নেবো। সেই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ওই ভেজানো ছোলার ডালটাকে দিয়ে দেবো। দিয়ে সেটাকে আমি খুব মিহি করে একটু পেস্ট করে নেবো। সমস্ত ভেজানো ছোলার ডালটা দেওয়ার পর দিয়ে দিলাম 4 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা মৌরি। আর এখানে মৌরিটা দিলে কি হয়, এর ফ্লেভারটা খুব সুন্দর আর খেতেও দারুণ লাগে। তো এটাকে এবার পেস্ট করে নেবো। দেখো ছোলার ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। তো ছোলার ডালটা পেস্ট করে নেওয়ার পর এবারে আমি পেস্ট করে নিলাম আগে থেকে ভেজানো জল নিংড়ে রাখা সোয়াবিনটাকে। তো সোয়াবিনটাকেও একদম মিহি করে পেস্ট করে নিলাম। এবার একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা ছোলার ডাল বাটা, আর দিয়ে দিলাম সোয়াবিনের পেস্টটা। সোয়াবিন পেস্টটা দেওয়ার পর এবারে একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। তো প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, 2 চামচ কর্নফ্লাওয়ার। সবশেষে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। তো সমস্ত উপকরণ দেওয়ার পর এবারে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে মেখে নিলাম। তো এখানে আরও 4 চামচ কর্নফ্লাওয়ার পরে আমি অ্যাড করেছি। তো এবারে হাতের মধ্যে অল্প তেল বুলিয়ে ওই ডোটা থেকে অল্প ডো আমি এরকম গোল করে নেবো। গোল করে নিয়ে বাঁ হাতের তালুর মধ্যে প্রথমে আমি চ্যাপটা মতো করে নেবো। চ্যাপটা মতো করে নেওয়ার পর সামনের দিকটা একটু সরু করে নেবো। যেরকম ইলিশ মাছের পেটি হয় সেই শেপেই এটাকে আমি তৈরি করতে থাকবো। তো তোমাদেরকে ভিডিওতে যেরকমভাবে দেখাচ্ছি তোমরা সেইরকমভাবে করবে, দেখবে অনায়াসেই করতে পারবে। তো এবারে চামচের হ্যান্ডেলটা দিয়ে ঠিক এইভাবে মাঝখানটা আমি গর্ত করে নেবো। মানে ইলিশ মাছের পেটিতে যেই রকম শেপ থাকে সেই শেপেই আমি এটাকে তৈরি করে নেব। দেখো ইলিশ মাছের পেটিটা একটা আমার রেডি হয়ে গেছে। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি রেখে দিলাম। তো এবারে ওই ডোটা থেকে আমি অল্প ডো মানে গোল মতো করে নেবো। গোল মতো করে নিয়ে যে ইলিশ মাছের শেপে যেই পেটিটা আমি করে রেখেছি তার মাঝখানটা ঠিক এই রকম করবো। যেরকম ইলিশ মাছের পেটিতে অল্প মাঝখানটা ডিম থাকে সেই রকমভাবে আমি এটা তৈরি করে নিলাম। তো আবার মাঝখানটা এরকম ঠিক আমি কেটে দেবো। একদম ইলিশ মাছের পেটি যেইভাবে আমরা সাধারণত দেখে থাকি সেই হিসেবে এটাকে আমি করে নিলাম। তো এইভাবে প্রত্যেকটা ইলিশ মাছের পেটি আমি করে রেখে দিলাম। এবারে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 4 থেকে 5 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর 2 চামচ চালমগজ। তো এটাকে আমি পেস্ট করে নেবো। এদিকে গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে আগে বসিয়ে রেখেছিলাম। তো তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর ইলিশ মাছের পেটিগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তো এখানে গ্যাসটাকে কমিয়ে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভাজতে থাকবো। আমি এখানে নিরামিষ মাছের পেটিগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভাজতে থাকবো। দেখো মোটামুটিভাবে লালচে করে আমার ভাজা হয়ে গেছে। তো এবারে একটা প্লেটের মধ্যে মাছগুলোকে আমি ভেজে তুলে নিলাম। একই রকমভাবে সমস্ত মাছের পেটিগুলোকে ভেজে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এইদিকে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 1 চামচ কালো জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটাকে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই আগে থেকে যে মশলাটা আমি পেস্ট করেছিলাম, মশলার পেস্ট আর অল্প মশলা ধোয়া জল। তো প্রথমে 2 মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটার কালার চেঞ্জ হয়ে গেছে আর মশলার তেলও ছেড়ে গেছে, তার মানে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবারে অ্যাড করে দিলাম 1 বাটি জল। তো জলটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর অল্প ধনেপাতা কুচোনো। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে গ্রেভিটাকে আমি ফুটতে দিলাম। তো গ্রেভিটা ফুটে আসার পরই আগে থেকে যে নিরামিষ মাছের পেটিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো একে একে ওই গ্রেভির মধ্যে অ্যাড করে দিলাম। সমস্ত মাছের পেটিগুলো আমার গ্রেভির মধ্যে দেওয়া হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে মিডিয়াম করে একটু মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে আমি গ্রেভির সাথে ফুটিয়ে নিলাম। তো মোটামুটিভাবে আমার রান্নাটা কমপ্লিট। তো একটি পাত্রের মধ্যে সেটাকে আমি সার্ভ করে নিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল নিরামিষ মাছ ছাড়া ইলিশ মাছের ইউনিক একটা রেসিপি। আর এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, দেখবে দুর্দান্ত হয় খেতে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।